বেগুন ভাজা ছোট বড় সকলেই পছন্দ করে খেয়ে থাকে। আর যদি এই বেগুন ভাজাকে আরেকটু ঘুরিয়ে ফিরিয়ে স্পেশালভাবে রান্না করা হয় তাহলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে সবাইকে আবার স্বাগতম জানিয়ে আমার আরও একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আসলে শীতের মৌসুম এসে যাচ্ছে আর এই বেগুনের তরকারি খেতে কার না ভালো লাগবে। আর আজকের এই বেগুনের আইটেমটি যেদিনই রান্না করবেন সেদিন একটু ভাত বাড়িয়ে রান্না করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চারটি বেগুন নিয়েছি মাঝারি সাইজের এবং প্রতিটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। তো দু একটা একটু কালো ছিল বেগুন, তো সেগুলো আমি মাঝখানে একটু কেটে নিয়েছি। কাটার ফলে বেগুনগুলো সব গোল গোল হয়নি। তো এখানে আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি ভেজে নেব। বেগুনের পিসগুলো এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি, আরেক পাশ ভালো করে ভেজে নিচ্ছি। আসলে বেগুন ভাজতে গেলে একটু ধৈর্য সহকারেই বেগুনগুলো ভাজতে হয়, নয়তো এগুলো পুড়ে যেতে পারে। তো আমি হালকা মাঝারি আঁচেই আমি এই বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর এখন প্রথমগুলো ভাজা শেষ হওয়ার পরে আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। আবারও তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে এবং বাকি বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো বেগুন ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে সবগুলো উঠিয়ে নিয়েছি। আজকে আমার এই বেগুনের আইটেমটিকে অনেকে অনেক নামে ডেকে থাকে। কেউ বলে বেগুন খাসি, কেউ বলে বেগুন বিরান, অথবা কেউ বলে বেগুন ভুনা। তো যেই যেই নামেই ডাকুক না কেন আসলে খেতে কিন্তু ভারী টেস্টি। তো এখন আমি আরেকটি ফ্রাই প্যান বা কড়াইতে আমি এখন প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি আর চারটি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজার পর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে আমি দুই চা চামচের মতো রসুন বাটা দিয়েছি, তারপর আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আধা চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি আর ধনে গুঁড়া দিয়েছি আধা চা চামচ, আর জিরার গুঁড়োও দিয়েছি আমি এখানে আধা চা চামচ। তারপর সবগুলো মশলাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে একটু ভুনে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করে দেবেন। আর আমি এখন এই পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে ভুনে নিচ্ছি। তারপর আমি এখানে আট থেকে দশটা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ দিয়েছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণের পানি দিয়েছি। ওই বেগুন মাখানো যে মশলা ছিল সেই মশলাতে আমি এক কাপ পরিমাণের মতো পানি দিয়ে তার সাথে মিশিয়ে তারপর এই পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো কিছু লবণও দিয়ে দিচ্ছি এবং ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তবে এই এটা আমি একটু ঝোল আকারে রাখবো হালকা, কারণ বেগুন দিলে তখন এমনিতেই পানিটা শুষে যাবে, তো শুকনো হয়ে যাবে। এই জন্য আমি একটু হালকা ঝোল আকারে রেখে ভাজা বেগুনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাকে আমি কিছুটা ঢেকে রেখে দেব, কারণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে পাঁচ ছয় মিনিট পরে আমি আবার এটা ঢাকনা খুলে এখানে আমি ধনে পাতা কুচি উপরে দিয়ে দিয়েছি। যারা আসলে টক খেতে পছন্দ করে তারা অনেকে তেঁতুলও দেয় এই আইটেমটির সাথে, অথবা টক দই দেয়, আবার অথবা টমেটো সসও দেওয়া যেতে পারে। তো আমি এগুলি কিছুই দিইনি আজকে, শুধু আমি জাস্ট মশলা দিয়ে আর পেঁয়াজ আর মশলা দিয়ে আমি এই বেগুনটাকে ভুনা করেছি। তো এই তো হয়ে গেল বেগুন খাসি বা বেগুন বিরান বা বেগুন ভুনা। আর গরম ভাতের সাথে এটি খেতে দারুণ। তো ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।